সকাল সকাল ব্যাগপত্র গুছিয়ে রেডি। আজকে চলে যাব শ্বশুর বাড়িতে, বাবার বাড়িতে আজকেই শেষ দিন, তাই মনটা একটু খারাপ। কি আর করব, মেয়েদের তো একটাই নিয়ম, শ্বশুর বাড়িতে যেতেই হবে।
এখন আমরা পিসি বাড়িতে যাচ্ছি খেতে। খুব রৌদ্র।
হাই ফ্রেন্ডস, গুড আফটারনুন। আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও ভালো আছি। ঘড়িতে এখন ওই একটা মতো বাজে। আর এখান থেকেই শুরু করছি আমি আমার আজকের ভ্লগ। তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে।
এই তো ওখানে একটা পুকুর, আর তার সঙ্গে এরকম মন্দির, আর এই একটু দূরেই পিসি বাড়ি। কি রৌদ্র উঠেছে আজকে। এই তো ওই টিনের বাড়িটাই পিসিদের।
পিসি বাড়ি থেকে চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই দেখছি মা আমার জন্য পিঠে বানাচ্ছে। আমি যেহেতু আজকে চলে যাব, ওই জন্য আমাকে পিঠে দিয়ে দেবে। মেয়ে যখন বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায় তখন মায়েরা কিছু না কিছু দিয়েই দেয়। মায়ের মন তো কিছু না দিলে ভালোই লাগে না। দুধ পিঠে তৈরি হয়ে গেছে, টিফিন বক্সে ভরেও দিয়েছে।
তো আজকে আমরা চলে যাবো, এই জন্য রেডি হয়ে গিয়েছি। তো জো ব্যাগ নিয়ে বসে আছে, আর এখানে আমার ব্যাগ গুছানো হয়ে গেছে।
এখন বৌদিদের অপেক্ষায় আছি। প্রাপ্তি আর বৌদি যাবে আমাদের সঙ্গে, ওরা আসলেই আমরা বেরিয়ে পড়ব। টোটোতে উঠে পড়েছি, বাস স্ট্যান্ডে যাব। টাটা হেমতাবাদ, আবার কবে দেখা হবে জানি না।
তো জো আমরা এখন বাড়ি যাচ্ছি। বাসের মধ্যে আমরা এখন আইসক্রিম খাবো না তো যা ভালো খেতে। হ্যাঁ,
বাস থেকে নেমে বাড়িতেও চলে এসেছি আমরা। আর প্রাপ্তি দেখো বসে আছে।
বৌদিরা এসেছে আমাদের বাড়িতে, তাই আজকে বৌদিদের নিয়ে মাসি বাড়িতে যাব।
চলো।
এই যে এটা পড়ো, এটা পড়বে না। আস্তে।
দুই ভাই বোনে কি সুন্দর হাত ধরে হেঁটে যাচ্ছে। আর আমার মাসির বাড়িটা খুব কাছেই আমাদের বাড়ি থেকে, এই পাড়ার গলি দিয়ে গেলেই মানে একটুখানি টাইম, দশ মিনিট, দশ মিনিটেরও কম লাগে। তো পৌঁছে গেলাম মাসির বাড়িতে, গেট খুলে এখন ঢুকছি।
কি করতেছো তোমরা? সূর্যটা সেই লাগছে, কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে না। আসলাম, দৌড়ায় না। হ্যাঁ, মুড়ি খাওয়া হচ্ছে প্রাপ্তির। কে মুড়ি খাবে?
মাসি বাড়িতে এসেছি, গল্প করতে করতে সন্ধে হয়ে গিয়েছে, তাই মাসিরা চা করলো, মুড়ি করলো, চা মুড়ি এখন খাচ্ছি আমরা সবাই।
কে মুড়ি খাবে? খাও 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 খাও।
এরপরে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে বৌদিদেরকে আমি আবার ঝুড়ি ভাজা আর বৌদি মিষ্টি এনেছিল, সেই মিষ্টি খেতে দিলাম। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের ভিডিওটা। আর চ্যানেলে নতুন কেউ হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাকে সাপোর্ট করো। আমরা সবাই নিমকি খেতে থাকি। আর ভিডিওটা তাহলে এই পর্যন্তই, পরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.